বন্ধুরা, এই মুহূর্তে আমি যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি পর্যটক পর্যটন স্থান, সেটি হচ্ছে cox's bazar, আমরা যেটিকে বলে থাকি। ঠিক আছে, এর ডান পাশে অসংখ্য দর্শনার্থী, অসংখ্য। আপনাদেরকে আমি ধীরে ধীরে দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখুন সাগরের সেই গর্জন আমাকে মুগ্ধ করে তোলে, আমাকে উতলা করে দেয়। ঠিক আছে, আমাকে উতলা করে দেয়। কি রে, তুই কোথায় যাবি? আপনারা দেখছেন সাগরের সেই উত্তাল ঢেউ। আমরা এই মুহূর্তে আছি কক্সবাজারের সমুদ্র সৈকত। কক্সবাজারের সমুদ্র সৈকত এটি বাংলাদেশের মধ্যে অন্যতম। এখানে অনেক মানুষ ঘুরতে আসেন বা বেড়াতে আসেন, যেটাই বলুন না কেন, এই সৌন্দর্য ভোগ করার জন্য। ছেলে মেয়ে, পুরুষ মহিলা, সমবয়সী অথবা বিভিন্ন বয়সের মানুষও এই স্থানটিতে ঘুরতে আসে। এই সমুদ্রের উত্তাল ঢেউ আপনাকে মুগ্ধ করে তুলবে। ঠিক আছে, তার পাশে পাশে অনেক সুন্দর সুন্দর মানুষ এই স্থানটিতে বসে থাকেন এবং এই ঘন্টা প্রতি এই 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 যে ইয়েগুলো দেখছেন, ছাতার নিচে এই যে বেডগুলো দেখছেন, এগুলো সিঙ্গেল বেড। এগুলো হচ্ছে সিঙ্গেল বেড। এই সিঙ্গেল বেড বেডটি হচ্ছে ত্রিশ টাকা করে ভাড়া নেন তারা ঘন্টা প্রতি। সুন্দর সুন্দর মানুষ, বাতাসের উত্তাল হাওয়া আর পড়ন্ত বিকালের সেই রোদ আপনাকে মুগ্ধ করে দেবে। আপনারা দেখছেন এবং আমার সঙ্গে উপভোগ করতে থাকুন।